মুড়ি দিয়েও যে এমন কুড়মুড়ের সাথে snacks আইটেম বানানো যায় সেটা হয়তো অনেকেই জানেন না। তো চলুন আজ আমি আপনাদের দেখাবো যে কিভাবে এমন কুড়মুড়ের স্বাদের snacks মুড়ি দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আচ্ছা, শুরুতে আমি যেটা করেছি, একটা হাঁড়িতে মাঝারি সাইজের 4টা আলু এবং একটা ডিম পরিমাণ মতো পানি দিয়ে সেদ্ধ হতে দিয়েছি। আর হ্যাঁ, বলে দেওয়া ভালো যে এই আইটেমটা আপনারা যদি একটু বেশি করে বানান তবে চাইলে ফ্রোজেন করেও রেখে দিতে পারেন। আমার আলুগুলো সেদ্ধ করা শেষ, এখন এগুলো একে একে খোসা ছাড়িয়ে নিচ্ছি। সবচেয়ে মজার ব্যাপার হলো এই snacks আইটেম ঘরে থাকা খুব সহজ কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেলা যায়। তবে আপনারা চাইলে আপনাদের হাতের কাছে থাকা যে কোনো সবজি বা শুধুমাত্র আলু বা ডিম দিয়ে আমি যেভাবে বানাচ্ছি এভাবেও বানিয়ে নিতে পারেন। আলু এবং ডিমগুলো খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে আমি গ্রেটার দিয়ে এই আলুগুলো একটু গ্রেট করে নিয়েছি। গ্রেটার দিয়ে গ্রেট করলাম এই কারণে যে এতে করে চপটা খুবই মসৃণ হবে এবং খেতেও ভালো লাগবে। তারপর একে একে এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, 1 টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ উঁচু করে জিরা ধনিয়া গুঁড়ো এবং দিয়েছি 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স। সব কিছু আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। অবশ্যই লবণটা চেখে নিতে হবে। মাখানো শেষে আমি একটু বেশি করে আলু নিয়ে প্রতিটা চপ একে একে বানিয়ে নিয়েছি এবং চপগুলো আমি একটু লম্বাটে শেপেই বানিয়ে নিয়েছি। তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এই চপগুলো বানাতে পারেন। সবগুলো চপ আমার একে একে বানানো প্রায় শেষ। এবার চলে যাচ্ছি বাকি স্টেপে। এই চপগুলো আমি একটু বড় করেই বানিয়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে এটা আরও ছোট করেও বানাতে পারেন। এরপর একটা বাটিতে আমি নিয়েছি সামান্য ময়দা এবং অল্প সামান্য লবণ। এরপর এই ময়দাটুকুন আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ঘন কনসিস্টেন্সির ব্যাটার তৈরি করে নিয়েছি। আমি আজ একদম সহজ কিছু উপকরণ দিয়ে এই snacks আইটেমটা তৈরি করে দেখাচ্ছি, তবে আপনারা চাইলে এখানে ময়দার এই ব্যাটারটার পরিবর্তে আপনারা এখানে ডিমও ব্যবহার করতে পারেন। আর হ্যাঁ, ব্যাটারটা আমি কি পরিমাণ ঘন করেছি সেটা আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। তারপর এই ময়দার ব্যাটার মধ্যে চপগুলো একে একে ডুবিয়ে নিয়েছি। এখন আজকের snacks এর সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট যেটা, সেটা হচ্ছে এই snacks গুলো আমি কোটিং করব মুড়ি দিয়ে। তার জন্য আমি বেশ কিছুটা মুড়ি নিয়েছি। এরপর চপগুলো একে একে ময়দার ব্যাটার থেকে তুলে নিয়ে এই মুড়ির মধ্যে কোট করে নেব। যতটা সম্ভব হাত দিয়ে চেপে চেপে চপের চারপাশে মুড়িগুলো কোট করে নিতে হবে এবং এই বিষয়টা খুব বেশি ইম্পর্টেন্ট, কারণ মুড়ি যদি আপনি ভালোভাবে কোট করতে না পারেন তবে সেক্ষেত্রে দেখা যাবে যে চপ ভেজে নেওয়ার সময় এটা ভেঙে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন আমি কতটা সুন্দরভাবে এই চপের গায়ে মুড়িগুলো কোট করে নিয়েছি। আমি একে একে সবগুলো চপ মুড়িতে কোট করে নিয়েছি। চেষ্টা করবেন মুড়ি দিয়ে এভাবে কোট করার সাথে সাথেই এই চপগুলো ফ্রাই করে নিতে। কড়াইয়ের তেল যখন হালকা গরম হবে সে পর্যায়ে চপগুলো একে একে দিয়ে দিতে হবে এবং চপগুলো তেলে দেওয়ার সাথে সাথে একদমই নাড়াচাড়া করা যাবে না, যখন চপের এক পাশ খুব সুন্দরভাবে ব্রাউন কালার হয়ে আসবে তখন অপর পাশ উল্টে দিতে হবে। আর এভাবে এক পাশ হওয়ার পর অপর পাশ উল্টিয়ে ভালোভাবে ভেজে নেওয়ার পরই তৈরি হয়ে যাবে আমাদের আজকের কুড়মুড়ে স্বাদের মুড়ি দিয়ে বানানো এই মজাদার snacks. মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এই চপটা খেতে এত বেশি মজা যে এর উপরের পাটটা খুবই ক্রিস্পি আর ভেতরটা নরম। সাউন্ড শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এই চপটা কতটা ক্রিস্পি হয়েছে। আর হ্যাঁ, এই চপের সাথে আমি যে সসটা সার্ভ করেছি সেটা আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে দিব ইনশাআল্লাহ। তো মুড়ি দিয়ে বানানো মজাদার এই snacks আইটেমের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সে বিষয়ে আপনারা আপনাদের মতামত জানাতে পারেন এবং পরবর্তীতে নতুন নতুন আরও অনেক ভিডিও পেতে আমার ফেসবুক পেজ ফলো দিয়ে রাখতে পারেন কিংবা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকতে পারেন। আর হ্যাঁ, আমার বানানো খুবই মজার এই সসের রেসিপি পেতে নেক্সট ভিডিও পর্যন্ত অপেক্ষা করুন। দেখা হবে ইনশাআল্লাহ।